গণতন্ত্রের লড়াইয়ে যতই ষড়যন্ত্র হোক মাথা নত করব না বলেছেন বিএনপির vice chairman advocate Ahmed Azam Khan. শুক্রবার লক্ষ্মীপুরের চন্দ্রগঞ্জ থানা বিএনপির দ্বিবার্ষিক সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। থানা বিএনপির আহ্বায়ক এম বেল্লাল হোসেনের সভাপতিত্বে সম্মেলনের উদ্বোধন করেন বিএনপির যুগ্ম মহাসচিব শহীদ উদ্দিন চৌধুরী অ্যানি। দলের স্থানীয় ও কেন্দ্রীয় নেতৃবৃন্দ এতে উপস্থিত ছিলেন।
বিএনপি রক্ত দিতে ভয় পায় না, বিএনপি ভয়ে ছদ্ম নামে অন্য দলে যায় না। বিএনপি রক্ত দেয় নিজ পরিচয় থেকেই, শহীদ জিয়ার পরিচয় থেকে, বিএনপির পরিচয় থেকেই রক্ত দেয়। রক্ত আরো দেব আমরা, কিন্তু আমরা কোনো ষড়যন্ত্রের কাছে মাথা নত করব না। এ দেশটা স্বাধীন করেছিলাম গণতন্ত্র, ন্যায় বিচারের জন্যে, মানবাধিকারের জন্যে, আইনের শাসনের জন্যে। এই দেশটা কোনো আফগানিস্তান করবার জন্যে স্বাধীন করি নাই।